এই মুহূর্তে জাতীয় পার্টির তুলনায় আরও বড় ধরনের অভ্যন্তরীণ অস্থিরতায় জড়িয়ে পড়েছে জাতীয় নাগরিক পার্টি ncp। আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে ncp আদৌ একা লড়বে, নাকি বিএনপির সাথে জোটবদ্ধ হবে, নাকি জামাতের সাথে আসনভিত্তিক সমঝোতায় এগোবে, এ নিয়ে দলে গভীর বিভক্তি, অনিশ্চয়তা আর পরস্পর সন্দেহ তৈরি হয়েছে। এখন তিনটি ভিন্ন অবস্থান সামনে এসেছে। একদল জোট চায় বিএনপির সাথে, আর একদল আগ্রহী জামাতের দিকে, আর তৃতীয় অংশ মনে করে কারো সঙ্গে জোটে না গিয়েই স্বাধীনভাবে পথ চলাই ভালো হবে। ছাত্র উপদেষ্টা মানে আসিফ মাহমুদ আর মাহফুজ আলমরা চান ncp আগামী নির্বাচন সামনে রেখে বিএনপির সঙ্গে জোট করুক। এখন এখানে বড় সমস্যা হলো আসন। বিএনপির কাছে এনসিপির শীর্ষ নেতৃত্ব সহ অধিকাংশ নেতা এর জন্য অন্তত ২০টি আসন চান। সাথে নির্বাচনীর মাঠে সাংগঠনিক সহায়তা এবং দলের বিদ্রোহী প্রার্থী না থাকারও নিশ্চয়তা চান তারা। এই নিশ্চয়তা না পেলে তারা বিএনপির সঙ্গে জোট করতে রাজি নন। দৈনিক সমকাল বলছে, গত ১৩ই নভেম্বর মন্ত্রীপাড়ায় একজন ছাত্র উপদেষ্টার সরকারি বাসভবনে এনসিপির ৩০ জনেরও বেশি নেতার বৈঠক হয়। পরের দিন দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত সাধারণ সভা হয়। বৈঠকগুলোতে অংশ নেওয়া এনসিপির ৬ জন নেতার সঙ্গে কথা বলে পত্রিকাটি জানিয়েছে, দুই ছাত্র উপদেষ্টা ছাড়াও এনসিপির শীর্ষ ১০ নেতার অন্তত ২ জন বিএনপির সঙ্গে জোট চান। তাদের একজন ঢাকায় আর একজন উত্তরবঙ্গে বিএনপির জোটের প্রার্থী হতে চান। দুই ছাত্র উপদেষ্টার একজন জামাতের সঙ্গে সমঝোতায় মোটেই আগ্রহী নন। আর অন্য উপদেষ্টার অভিমত হল, আগামী নির্বাচনের পর রাজনৈতিক সরকারের সময়ে নিরাপত্তার কারণে বিএনপির সঙ্গে থাকা উচিত। জুলাই গণঅভ্যুত্থানে ছাত্র নেতৃত্বের সঙ্গে সম্পৃক্ত অন্তর্বর্তীকালীন সরকারের একাধিক উপদেষ্টাও চান বিএনপির সঙ্গে জোট হোক এনসিপির। ncp সূত্র জানিয়েছে, দলের ৫৫ সদস্যের রাজনৈতিক কাউন্সিলের ৩০ থেকে ৩২ জন উপদেষ্টার বাসভবনের ওই বৈঠকে উপস্থিত ছিলেন। দুই ছাত্র উপদেষ্টা ছাড়াও নাহিদ আখতার, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি সহ এনসিপির জ্যেষ্ঠ নেতারা জোট নিয়ে মতামত দেন বৈঠকে। তবে সেখানে ছিলেন না হাসনাত আবদুল্লাহ আর সার্জিস আলম। বৈঠক সূত্রে জানায়, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বিএনপির সঙ্গে জোটের পরামর্শ দেন। বিএনপির সঙ্গে জোট গঠনে সবচেয়ে জোরালো অবস্থান নেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি বলেন, এনসিপিকে আগামী সংসদে থাকতে হলে বিএনপির সাথে জোটে যেতে হবে। একজন উপদেষ্টা মনে করেন, তার বিরুদ্ধে যেসব অপপ্রচার রয়েছে এর কারণে আগামী দিনে বিরোধী দলের রাজনীতি করলে বিপদে পড়তে হবে। বিএনপি ক্ষমতায় যাচ্ছে ধরে নিয়ে উপদেষ্টা এই দলটির সঙ্গে এনসিপির জোট চান। তিনি ঢাকা থেকে নির্বাচন করতে প্রস্তুতি নিচ্ছেন। ncp জোটে না গেলে এই উপদেষ্টা বিএনপিতে যোগ দিয়ে দলটির প্রার্থী হতে পারেন বলেও সূত্র আভাস দিয়েছে। সেই উপদেষ্টা হলেন আসিফ মাহমুদ, যিনি ঢাকা ১০ আসনে এরই মধ্যে জোর তৎপরতা শুরু করেছেন। তবে এনসিপির চাহিদা ২০টি আসন হলেও বিএনপি এনসিপিকে সর্বোচ্চ ৮টি আসন ছাড়তে রাজি হয়েছে। এতে দুই উপদেষ্টা এবং জাতীয়ভাবে পরিচিত মুখ হয়ে ওঠা ৬ নেতার আসন নিশ্চিত হলেও এনসিপির বাকি নেতারা বঞ্চিত হবেন। ফলে তারা বিএনপির সঙ্গে জোটে আগ্রহ পাচ্ছেন না। এই ৬ নেতার মধ্যে নাহিদ আক্তারের নাম থাকলেও দলের অধিকাংশ নেতার মনোভাবের কারণে তারা আপাতত রাজি নন। রাজনৈতিক সূত্রগুলো বলছে, গত এক মাসে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের সঙ্গে বৈঠক করেছেন এনসিপির একাধিক নেতা। ncp নেতারা দুই ভাগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথেও দেখা করেছেন। আসন বন্টনের প্রস্তাব নিয়ে মির্জা ফখরুল এবং স্থায়ী কমিটির আরেক সদস্য আমির খসরু মাহমুদের সঙ্গেও বৈঠক করেছেন এনসিপির নেতারা। তবে এনসিপির আরেকটি অংশ বিএনপি নয়, যেতে চায় জামাতে ইসলামীর সাথে। তারা বলেছেন, বিএনপি এমনিতেও জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়নের সাথে একমত নয়। তারা গণভোটের বিপক্ষে অবস্থান নিয়েছে, সারা দেশে চাঁদাবাজি, খুনের রাজত্ব সৃষ্টি করেছে। ফলে বিএনপির সাথে জোটে গেলে এসবের দায়ভার এসে পড়বে এনসিপির ঘাড়েও। অপরদিকে জামাত সংস্কারের পক্ষে, গণভোটের পক্ষে। তাছাড়া তাদের মধ্যে চাঁদাবাজির অভিযোগও তেমন নেই। ফলে এনসিপির বড় একটি অংশ চায় জামাতের সাথেই জোট হোক। এই গ্রুপে আছেন কেন্দ্রীয় কমিটির বেশিরভাগ নেতা নেত্রী। দুই মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমও এটাই চান। এনসিপির একাধিক নেতা বলেছেন, বিএনপির সঙ্গে জোট করলে এনসিপিও সংস্কারের প্রতি আগ্রহ নয় বলে তকমা পাবে, যা এনসিপির রাজনৈতিক বয়ানকে দুর্বল করবে। অধিক সংখ্যক আসনে ছাড় পাওয়া এবং সংস্কার ও গণভোট নিয়ে কাছাকাছি অবস্থানের কারণে জামাতের সঙ্গে নির্বাচনী সমঝোতা লাভজনক বলে মনে করেন এই ধারার নেতারা। সেক্ষেত্রে যেসব আসনে এনসিপির লড়াইয়ের সামর্থ্য আছে, এমন ৪০ থেকে ৫০টি আসনে সমঝোতার অংশ হিসেবে জামাত প্রার্থী সরিয়ে নেবে বা নিষ্ক্রিয় করবে। অন্যান্য আসনে এনসিপিও জামাতকে একই রকম সহায়তা করবে। জামাত চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলনসহ ৮টি দল সংস্কার এবং গণভোট ইস্যুতে এক হয়েছে। এই দলগুলো নির্বাচনী জোট নয়, সমঝোতায় কথা বলছে। এসব দলের কয়েকটির সঙ্গে আলোচনা করছে ncp. তবে ৮ দলের অধিকাংশ ডানপন্থী বা ইসলামপন্থী হওয়ায় তা জোটের ইমেজের জন্য ভালো নয় বলে মনে করেন এনসিপির কোনো কোনো নেতা নেত্রী। এদিকে নিচের এবং মধ্যম সারির নেতারা বলছেন, মাত্র ৮টি আসনের জন্য বিএনপির সঙ্গে কোনো জোট করা ঠিক হবে না। আসন কম হলেও অনেক নেতা বঞ্চিত হবেন। নির্দিষ্ট ব্যক্তিকে এমপি মন্ত্রী বানানোর জন্য সাধারণ নেতাকর্মী রাজনীতি করছে না। তাই হয় জামাত, না হলে একা ইলেকশন করতে হবে এনসিপির। তাছাড়া বিএনপির সঙ্গে জোট করলেও ncp বিরোধী মনোভাবের কারণে বিএনপি তৃণমূলের নেতাকর্মীদের কাছ থেকে সহযোগিতা পাওয়ার কোনো নিশ্চয়তা নেই। মনোনয়ন বঞ্চিত বিএনপি নেতাদের এনসিপিকে ছেড়ে দেওয়া আসনে স্বতন্ত্র প্রার্থী হওয়ার আশঙ্কা রয়েছে। ফলে বিএনপির সঙ্গে জোট গঠন উপদেষ্টা এবং কয়েকজন নেতার জন্য লাভজনক হলেও এনসিপির সবার জন্য তা নয়। এর চেয়ে এনসিপির সারা দেশে এককভাবে ৩০০ আসনে নির্বাচন করা উচিত। তাতে ভরাডুবি হলেও নিজস্ব ভোট ব্যাংক এবং স্বতন্ত্র রাজনীতি তৈরি হবে, যা আগামী দিনের জন্য সহায়ক হবে বলে মনে করে ওই অংশ।
অল্প কয়েকজন নেতা নির্বাচন করলে বাকিরা রাজনীতির প্রতি আগ্রহ হারিয়ে ফেলবেন, এমনকি দলে ভাঙনও ডেকে আনতে পারে। সব কথার শেষ কথা, এনসিপির সবাই নেতা, ফলে তাদের জন্য জোট মহাজোট যাই হোক দল টেকানো কঠিন। কর্মীহীন নেতা সর্বস্ব একটা দল কিভাবে আগামীর রাজনীতিতে টিকে থাকবে, এটাই এখন বড় প্রশ্ন। দর্শক, আপনারা কি মনে করেন তা কমেন্টে জানান। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।